শুভেন্দু অধিকারী ঘাটালে এসে পৌঁছানোর পরেই ঘাটাল, গোঘাট, আরামবাগ ও পরশুরা বিধায়ক কর্মীদের সমর্থকদের নিয়ে একটি প্রতিবাদী মিছিল বের করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
পেছাও না।
ये रैली जो बाढ़ हो रहा है हर साल पूरा घाटाल एरिया, आरामबाग एरिया में, आज ये घाटाल का जो बाढ़ पीड़ित जनता है उसको लेकर सब डिवीजन ऑफिसर का सामने हमारी प्रदर्शन है। और ममता बनर्जी यहाँ सेंट्रल गवर्नमेंट का जो कैलामिटी रिलीफ फंड का रुपया, वो सब रुपया धांधली कर दिया, भ्रष्टाचार हो रहा है। घाटाल मास्टर प्लान के रुपया सेंट्रल गवर्नमेंट दिया था, टी एम सी ने खा लिया। उसका खिलाफ ही बाढ़ पीड़ित जनता को लेकर भारतीय जनता पार्टी उनका एक जुलूस चल रहा है, एक प्रोटेस्ट रैली चल रहा है।
এই দীপ।
গোটা রাজ্য জুড়ে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
বন্ধুগণ, আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী বারে বারে ঘাটাল বানবাসীদের খোঁজ খবর রেখেছেন। তিনি।
দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন।
আমি দুর্গাপূজার পরে যাব, সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে ভ্রষ্টাচার, ভণ্ডাচার, মিথ্যা, তার ভান্ডা ফোড় আমি করব। দ্বিতীয়, পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে। কেউ আপনার টুপিতে পড়বে না। আপনার টুপি পরে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে, তো কোনো বাঙালি আসবে না, নিশ্চিত থাকুন। বলছে মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই, ভোটার লিস্টে সবাই নাম তুলবেন, সবাই নাম তুলবে, কিন্তু বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না। আমার বিকালে কলকাতাতে আরো প্রোগ্রাম আছে, নেতৃত্ব যাবে এসডি অফিসে। আগামী ইতিমধ্যে ঘাটালের এমএলএ শীতল কাপাট বিজেপি কর্মীদের নিয়ে তার সামান্য ক্ষমতায় বারোটা রিলিফ ক্যাম্প চালিয়ে যাচ্ছে। আমরা স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ, স্বাধীনতা দিবসের দিন পনেরো, জন্মাষ্টমীর দিন ষোলো, তিন দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করবো আমরা, সাধ্য মতো করব। আর পনেরোই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠব, কোন জল জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব আর আপনাদেরকে খাওয়াবো, আমিও আপনাদের সঙ্গে খাবো। আপনারা আপনারা শুধু আমাকে কথা দিন, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন হবে তো? চৌত্রিশ বছর সিপিএম করেনি, চোদ্দ বছর মমতা করেনি, আমি শুভেন্দু অধিকারী। উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি, উনি করেননি। কেলেঘাই কাজ শুরু হয়েছে দু হাজার দশে, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই, গোপালেশ্বরী, বাগুই, খিরাই, চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যে কথা বলবেন না। দশ সালে কাজ শুরু হয়েছে, কাটাখালীতে শিলান্যাস হয়েছে, ভগবানপুর সবংয়ের বর্ডারে শিশির অধিকারীর প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই, গোপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো। চৌত্রিশ বছর সিপিএম করেনি, চোদ্দ বছর মমতা করেনি, ছাব্বিশে বিজেপিকে আনুন। কেলেঘাই গোপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে।
বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী। ভালো থাকবেন, পনেরো তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ, বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতরম, শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয়। আর আমরা হিন্দু, সবার শেষে বলবো জয় শ্রীরাম।